শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e Academic YouTube channel. Government of West Bengal, Office of the District Inspector School Secondary Education থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে যে Jalpaiguri District Inspector School Secondary এডুকেশনের পক্ষ থেকে সমস্ত junior high, high, higher secondary বিদ্যালয় এবং মাদ্রাসার এইচএম এবং টিআইসিকে জানানো হইতেছে যে উৎসশ্রী পোর্টালে ডেটার সঠিকতা যাচাই করানোর জন্য প্রত্যেক এমপ্লয়ির প্রোফাইল যাচাই করতে হবে। এর জন্য উৎসশ্রী পোর্টাল গিয়ে পিডিএফ প্রোফাইল ডাউনলোড করতে হবে এবং সংশ্লিষ্ট এমপ্লয়ের তথ্য পরীক্ষা বা চেক করতে হবে এবং তা যাচাই বা ভেরিফাই করতে হবে। কর্মচারী এবং এইচওআই দ্বারা যাচাইকৃত স্বাক্ষরিত হার্ড কপি একটা ফরওয়ার্ডিং লেটার সহ এক সপ্তাহ অর্থাৎ তেরোই আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে জমা দিতে বলা হয়েছে। এখানে আরও যে বিষয়টি বলা হয়েছে, কর্মচারীর যোগদানের তারিখ এবং অবসর গ্রহণের তারিখ যাচাই করতে বলা হয়েছে। দুইয়ে বলা হয়েছে এমপ্লয়ির অ্যাপ্রুভেল মেমো নাম্বার এবং ডেট, সেগুলো কিন্তু যাচাই এবং ভেরিফাই করতে বলা হয়েছে। তিন নম্বর, এমপ্লয়ির অ্যাপ্রুভেল কোয়ালিফিকেশান যাচাই করতে বলা হয়েছে এবং ভেরিফাই করতে বলা হয়েছে। এবং সে যে যে বিষয়টি বলা হয়েছে, qualification will be as per salary drawn. Example, if any employee is drawn pass graduate scale, then the qualification will be pass graduate as per recommendation বা appointment of S S C or M C. আর যদি প্রোফাইলে কোনো সংশোধনের বা কারেকশানের প্রয়োজন হয়, তাহলে এইচওআই এর requested to forward the same to the undersigned with supporting documents for correction from this এন্ডে। এই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।